হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা d.el.ed পার্ট 2 আছো তাদের খুব এই কিছুদিন হলো এক্সাম শেষ হয়ে গেছে। এবার তোমাদের খুব শীঘ্রই এক্সটার্নাল এক্সাম হবে, যেখানে তোমাদের ম্যাক্রো টিচিং বা ব্যাপ্ত পাঠটিকা ট্রেনিংটা দেখা হবে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ব্যাপ্ত পাঠটিকা বা ম্যাক্রো টিচিং সম্বন্ধে জানব। এই ভিডিওর মাধ্যমে লেসন প্ল্যান কী, কেন করি, লেসন প্ল্যান কীভাবে কাজ হয় ইত্যাদি আমরা দেখে নেব। প্রথমে আমরা জানব ম্যাক্রো টিচিং কী। ম্যাক্রো টিচিং হলো এক ধরনের গ্রুপ লার্নিং, যেখানে প্রশিক্ষক একবারে পুরো ক্লাসের কাছে ধারণা উপস্থাপন করে। একটি পরিচালিত স্কুল বা একটি বিশ্ববিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষ একই জন্য অবস্থান হিসাবে পরিবেশন করতে পারে। শুধু কি শিখতে হবে তার চেয়ে শিক্ষার্থীদের কীভাবে শেখাতে হবে তা শিক্ষিত করা ম্যাক্রো শিক্ষণের লক্ষণ। আরও ভালোভাবে বললে ম্যাক্রো টিচিং হলো ম্যাক্রো শিক্ষণ শিক্ষাদানের একটি ব্যাপক পদ্ধতি সাথে আবদ্ধ, যা সম্পূর্ণ পাঠ বা ইউনিটের একটি পদ্ধতি অন্তর্ভুক্ত। শিক্ষাদান পদ্ধতি পাঠ পরিকল্পনা, পাঠক্রমের নকশা, ব্যবস্থাপনার কৌশল, মূল্যায়ন এবং বিভিন্ন কৌশল সম্পদের সংমিশ্রণ প্রক্রিয়া জড়িত। ক্ষুদ্র শিক্ষার বিপরীতে ম্যাক্রো শিক্ষার একটি উদ্দীপিত পরিবেশ থাকে না, বরং একটি শিক্ষার্থীদের বিভিন্ন প্রয়োজন এবং শিক্ষার শৈলীগুলিকে মোকাবিলার জন্য দিকে মনোনিবেশ করে। ম্যাক্রো শিক্ষণের কিছু গুরুত্বপূর্ণ কারণের মধ্যে রয়েছে ছাত্র বৈচিত্র্য, বিষয়ের জটিলতা এবং পাঠ দেওয়ার সময় শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক বিকাশের লক্ষ্য। মাইক্রো টিচিং সম্বন্ধে তোমরা আগেই জেনেছো, তবু এখানে যদি তোমরা সেই বিষয়ে জানার প্রয়োজন হয় তবু এখানে তোমরা যে আছে সেটা জেনে নিতে পারো, একবার এটা পড়ে নিতে পারো। ম্যাক্রো টিচিংয়ের বৈশিষ্ট্য। ম্যাক্রো টিচিংয়ের কিছু বৈশিষ্ট্য রয়েছে। ম্যাক্রো শিক্ষণ হলো একটি প্রকৃত শ্রেণীকক্ষের সেটিংয়ের অভিজ্ঞতা, যার মধ্যে একটি ক্লাস, পূর্ণ ছাত্র এবং সম্পূর্ণ শিক্ষণ ও শেখার প্রক্রিয়া জড়িত। ম্যাক্রো টিচিং সেশনের মাইক্রো টিচিং সেশনের তুলনায় তুলনামূলকভাবে দীর্ঘ একটি সিরিজে অন্তর্ভুক্ত থাকে। শিক্ষকরা প্রকৃত শ্রেণীকক্ষের পরিবেশ, শিক্ষার্থীর সাথে মিথস্ক্রিয়া এবং অপ্রত্যাশিত পরিস্থিতির অভিজ্ঞতা অর্জন করে।
ম্যাক্রো শিক্ষণ শিক্ষকদের তাদের শিক্ষাদানের কার্যকারিতা, বিষয়ের জ্ঞান, যোগাযোগ দক্ষতা এবং শিক্ষার্থীদের জড়িত করার সম্পর্কে প্রতিক্রিয়া পেতে পারে। ম্যাক্রো শিক্ষণ একটি চলমান প্রক্রিয়া যা শিক্ষকদের কর্মজীবনের পেশাগতভাবে বৃদ্ধি পেতে সাহায্য করে। একইভাবে তোমরা ম্যাক্রো টিচিংয়ের সঙ্গে মাইক্রো টিচিংয়ের কী পার্থক্য আছে সেটা দেখতে নিতে পারো। এদের সময়কাল, ম্যাক্রো টিচিংয়ের সময়কাল যেটা হয়ে থাকে 5 থেকে 20 মিনিট হতে পারে, আর যেটা ম্যাক্রো টিচিংয়ের ক্ষেত্রে 30 থেকে 40 মিনিট দীর্ঘ হতে পারে। এদের কিছু সীমাবদ্ধতা, কিছু উদ্দেশ্য এবং শিক্ষকদের প্রশিক্ষণের ভূমিকা জড়িত থাকে। ব্যক্ত পাঠলিকা কত নম্বরের হয়ে থাকে, মার্কস কত? অনেকের কাছেই কোশ্চেন আসে কত মার্কসের হয়ে থাকে ম্যাক্রো টিচিং। ম্যাক্রো টিচিংয়ের টোটাল মার্কস আছে তোমাদের 200 মার্কস, 200 মার্কস রয়েছে কত, এবং এর মধ্যে এক্সটার্নাল থাকবে 100, ইন্টারনাল 100। ইন্টারনাল তোমাদের আগেই হয়ে গেছে, যেটা কলেজের হাতে থাকবে। এক্সটার্নাল যিনি বাইরে থেকে আসবেন টিচার তাহার হাতে থাকবে, যেটা তোমাদের অন্য স্কুলে গিয়ে উপস্থাপনের মাধ্যমে দেখাতে হবে। এবার সেখানে তোমাদের উপস্থাপনার সঙ্গে চার্ট, মডেল এবং লেসন প্ল্যান প্রয়োজন। এগুলো আলাদা আলাদা নাম্বার বিভাজন থাকে। কোন কোন সাবজেক্টে পড়াবে এবং কোন কোন ক্লাসে, অনেকের কাছেই কোশ্চেন থাকে। গণিত, ইংরেজি, বাংলা, শিশু মনস্তত্ত্ব, পরিবেশ বিদ্যা, এই সাবজেক্টগুলোতে পড়াতে হয়। শিশু মনস্তত্ত্ব নেই, তবে 4টে সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টগুলো তোমরা কী করতে পারো, বেছে নিতে পারো ক্লাস 1 to 5 অথবা 8 পর্যন্ত। এবং সাবজেক্ট চুজ করবে, দুটো ক্লাস চুজ করতে হবে, different class and two different subject, আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদা ক্লাসে পড়াতে হবে। এটা একদিনেও হতে পারে, অনেক ক্ষেত্রে যে এক্সটার্নাল আসে তার উপর ডিপেন্ড করে, এবং দুদিনে হয়তো পড়াতে হতে পারে। এবং তোমরা দুটি ক্লাস চুজ করবে, দুটো আলাদা সাবজেক্ট কম্বিনেশন তোমরা করবে। বাংলা ইংরাজির মধ্যে একটা চুজ করবে, আর ম্যাথ আর ইভিএস বা পরিবেশ বিদ্যার মধ্যে একটা চুজ করবে, অর্থাৎ একটা আর্টস গ্রুপ থেকে এবং একটা সায়েন্স গ্রুপ থেকে সাবজেক্ট চুজ করবে। এই ছিল আজকের ম্যাক্রো লেসন প্ল্যান সম্পর্কে ধারণা। পরবর্তী ভিডিওগুলিতে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে, এবং পরবর্তী ক্লাসগুলোতে আমরা বিভিন্ন ডেমো নিয়ে উপস্থিত।